চাষার ছেলে চাষা থেকে যাবে, মজুরের ছেলে মজুর থেকে যাবে, রাজমিস্ত্রির ছেলে রাজমিস্ত্রি থেকে যাবে, তাদেরকে আমৃত্যু শোষণ করা যাবে। এই ধরনের ব্যাকডেটেড চিন্তা থাকে, তারা আমাদের সাথে এই ধরনের ৭১ সাল থেকে প্রহসন করে যাচ্ছে। তারা কীভাবে উন্মুক্ত বাহু দিয়ে তাদের সাথে যুদ্ধ করতে হয়, আমরা সেটা বহন করছি। আজকে যখন 2024 সালে সরকার যেখানে কোটা বাতিল করে দিয়েছে, আমি আমার এই ছোট মাথায় এই চিন্তা ঢুকে না। শিক্ষক কোটা চায় না, সরকার কোটা চায় না, শিক্ষার্থী কোটা চায় না, বিশ্ববিদ্যালয় কোটা চায় না, তাহলে কোটাটা চায় কে? কোন অদৃশ্য শক্তি বলে এই কোটা বহাল রয়েছে। আমরা এই অদৃশ্য শক্তির হাত আমরা ঘুরিয়ে দিব। আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, আমরা মেধার স্বাক্ষর রেখে আমরা পরীক্ষায় উত্তীর্ণ হতে চাই। সংবিধানের কথা যে কোনো বিশেষ সুযোগের সমতা মানে একটা বিশেষ গোষ্ঠীর জন্য বিশেষ কোন সুযোগের অনুপস্থিতি সুযোগের সমতা। আমরা একই প্রশ্নপত্রে পরীক্ষা দিব, একই প্রশ্নপত্রে রিটার্ন লিখব, একই ভাইবা ফেস করব, কিন্তু তারা এই কোটা সুবিধার কারণে একটা এক্সট্রা বেনিফিট পাবে। তার মানে কি আমি ধরবো জন্মই আমার অজন্ম পাপ? তাই প্রিয় সুধী, আপনাদের যে অভাবনীয় উপস্থিতি, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা প্রত্যাশা করব আমাদের ছাত্রদের যে কোনো কর্মসূচিতে আপনাদের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকবে। সবাই হাত তুলে দেখিয়ে দিন, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। সংগ্রাম, দালালি না রাজপথ, কোটা না মেধা। না হওয়া পর্যন্ত আমরা প্রত্যাশা করব আমাদের ছাত্রদের যে কোনো কর্মসূচিতে আপনাদের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকবে। সবাই হাত তুলে দেখিয়ে দিন, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। সংগ্রাম, দালালি না রাজপথ, কোটা না মেধা।